প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন ঝিনুক। এই ঝিনুক থেকে কিন্তু তৈরি হয় চুন। তবে এই প্রক্রিয়া কিন্তু খুব সহজ নয়। খাল বিল জলাশয়ে যারা ঝিনুক সংগ্রহ করেন তাদের কাছ থেকে ঝিনুক কিনে বাড়িতে নিয়ে আসেন চূর্ণকাররা। সেদ্ধ করে ভিতরের নরম অংশ বের করার পর সংরক্ষণ করেন বাড়ির আশেপাশে। চুন তৈরির আগে সেরে নেন তারা বাছাইয়ের কাজটি। ছোট বড় এগুলো বাছাই করে নেন। এরপর কিন্তু এইরকম একটা হাউজে তারা ধুয়ে নেন, পানিতে ধুয়ে নেন। ঝিনুকগুলো তখন চকচকে হয়ে ওঠে। এরপর রোদে শুকিয়ে নেন তারা।
আমার এই তিন পুরুষের, আমার শ্বশুররাও করেছে, তিন পুরুষ যাচ্ছে, আমরা করতেছি। আমার স্বামী সন্তানরা সব এইসবই খাই, এইসব কাজই করি, সহযোগিতা করি। এইসব ঝিনুক কিনে নিয়ে আসি, ধুই, ধুইয়ে এসব পুড়াই, এসব চুন তৈয়ার করি, তৈয়ার করে বিক্রি করি, বিক্রি করে আমরা খাই।
দেখছেন জ্বালানি, এগুলো দিয়ে কিন্তু তারা চুন পোড়ানোর কাজ করেন। জ্বালানিগুলো চুনের যেখানে পোড়াবেন সেখানে সাজাচ্ছেন একের পর এক। এরপর উপরের চালাঘরটি সরিয়ে দিচ্ছেন যেন ধোঁয়ায় তা ক্ষতিগ্রস্ত না হয়। এবার আগুন জ্বালানোর চেষ্টা করছেন এবং শুকনো ঝিনুকগুলো একত্র করে সেগুলো কিন্তু ওজন করে নিচ্ছেন। ওজন করে নেওয়ার পরে তারা কিন্তু এটি ভাটির মধ্যে ফেলে দেন পোড়ানোর উদ্দেশ্যে। এবং পোড়ানোর পরে কিন্তু ঝিনুকগুলো এরকম আকার ধারণ করে। এরপর সেগুলো হাত দিয়ে চূর্ণ করেন এভাবেই। তারপর রাখেন একটা মাটির গর্তে। কিছু সময় পরে সেখান থেকে এইভাবে তারা চূর্ণগুলো তুলে কিন্তু মেশিনে দেন, মাড়াই মেশিনে। মাড়াই মেশিনে দেওয়ার পরে প্রয়োজন মতো পানি দেন মাড়াই মেশিনের মধ্যে। প্রয়োজন মতো পানি ঢেলে দিচ্ছেন যখন যতটুকু দরকার। এটা তরল করতে হয় অনেকটা। এরপরে কিন্তু এরকম গুঁড়ো হয়ে যায় এবং প্রয়োজন মতো পানি মেশানোর পরে সেখান থেকে চুন বের করে নেওয়া হয় এরকম বালতিতে করে। এরা বালতিতে করে বের করে নেওয়ার পরে পাতলা কাপড়ের সাহায্যে তারা কিন্তু ছেঁকে নেন ময়লাগুলো বের করে দেওয়ার উদ্দেশ্যে। তিনি ছাঁকনি করছেন এবং তিনি কিন্তু অলরেডি এটা পাতলা কাপড়ের সাহায্যে চুনটা পরিষ্কার করে নিচ্ছেন।
ঝিনুক পুকুর থেকে আমরা সংগ্রহ করি, নদীর থেকে এগুলো সংগ্রহ করি। কাঁচাগুলা নিয়ে আসে, সিদ্ধ করি, সিদ্ধ করে ঘিলু বাই করে খোসাগুলা দিয়ে হাউজে ধোয়া হয়। ধোয়ানোর পর এগুলা খড়িতে পুরানো হয়। পুরানোর পর এগুলো আবার পুরানোর পর এগুলা চুন তৈরি হয়। এগুলো চুন এগুলো ভিজানো হয়। ভিজানোর পর এগুলো আবার মেশিনে দিতে হয়। মেশিনে দিয়ে আস্তে আস্তে পানিতে মাড়াই করতে হয়। মাড়াই করার পর এগুলো চূর্ণ হয়। এগুলো সেঁকায় আবার পান খাওয়ার প্রস্তুতি হয় এগুলো।
আমরা মোটামুটি চুন বানাই চলি।
আমরা এখানে 40-45 ঘরের মতো মানুষ আছি, মোটামুটি দিন যাপন করি।
লাভ কেমন হয়?
লাভ এখন জিনিসপত্রের দাম বেশি, এখন লাভ কম।
পাবনার চাটমোহরের হরিপুরের প্রায় 40 পরিবার এভাবেই চুন তৈরি করছেন বছরের পর বছর। কিছুটা সময় শুকিয়ে নেন এভাবেই তারা। এরপর কিন্তু সেটা প্যাকেটজাতকরণের কাজ করেন, প্যাকেটের কাজ করছেন, ওজন করছেন। ওজন করার পরে কিন্তু এটা আসলে বিক্রির জন্য প্রস্তুত হয়। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি ভালো লাগলে করতে পারেন লাইক, কমেন্ট, শেয়ার। আমি এতে কেবল চুন তৈরির পদ্ধতি সম্পর্কে জানিয়েছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। ধন্যবাদ।